ভালোবাসা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে চার পাঁচ দিন পরের। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak ইউটিউব চ্যানেল। তো প্রায় চার পাঁচ দিন জল পড়ার পর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জল আসি গেছে এখন নদী। আমরা ঘুরতে ঘুরতে চলে আলি নদী দেখতে যে কতটা জল হয়েছে। তারপরে তোমরা একটু ব্লগ ভিডিওটা দেখে থাকবে যে বহুত অনেকটাই জল এসেছে। তোমরাকে একদম দেখবার এটা কোথার ব্রিজ, ওটা কোড়িয়ার ব্রিজ। এই যে কোড়িয়ার ব্রিজ দেখতে আলি যে প্রায় অনেকটা জল এসেছে, দেখতে পাচ্ছেন কোন মৌসুমটা দেখাচ্ছে দেখো। সাথীরে ভালোবাসা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে চার পাঁচ দিন পরের পড়ার পরতে খুব সুন্দর জল এসেছে। এর ভেতরে অনেক দূরে এসেছে জল, দেখতে পাচ্ছি, দেখাবো আমাদেরকে। তো গাইস জল পড়তে শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো আমি আর কাকা ওইদিকে যাচ্ছি, ওই ওই দিকটাকে দাঁড়াবো। প্রচুর পরিমাণে জল পড়ে গেল, এখন ঘুরে জল চলে এলো। তো কাকা কিছু বলতে চাইছো যে জল পড়ছে?
আসো তোমরা কে কোথার পরে জানি নাই, আমাদের কলিয়ার ব্রিজ দেখে যাও, সেই লেভেলের সৌন্দর্য দেখে যাও কাকা।
হ্যাঁ
হ্যাঁ দেখতে যাও।
হ্যাঁ বেশ যদি দেখা যায়। আমরা জল এখন ওইদিকে যাবো, জল পড়ছে প্রচুর পরিমাণে, এখন দেখাচ্ছে না কিন্তু ক্যামেরাটা পড়ছে দেখা তার জন্য, তো জল পড়ছে তার জন্য ওই ওই দেখেন।
হুম।
তো বন্ধুরা বলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।